আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটি চার্জার সার্কিট বোর্ড রয়েছে। তো এই বোর্ডটি আমরা রিপেয়ার করলাম, এটি নষ্ট হয়ে গেছিল। তো এই সাইডে দেখতে পাচ্ছেন উপর থেকে একটি রেজিস্ট্যান্স লাগানো রয়েছে। তো এটি হলো অরিজিনাল নোকিয়া যে চার্জারগুলো থাকে, তো অরিজিনাল নোকিয়ার চার্জার মেশিন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো বাইরের রাষ্ট্র থেকে এই ফোনটি ওনাকে কেউ গিফট করেছিল। তো সেই কাস্টমারটি আমার কাছে নিয়ে আসছিল এই ফোনটা সহ চার্জারটা রিপেয়ার করার জন্য। তো ওনার ফোনের এই পোর্টটা নষ্ট হয়ে গেছিলো এবং চার্জারটা সাথে নিয়ে আসছিল। তো আমরা চার্জারটা দেখলাম যে চার্জারটা দিয়ে ভোল্টেজ আউটপুট বের হচ্ছে না। তো এখানে তার জন্য আমরা এখানে ওয়্যারটি কেটে নিয়ে এর ভোল্টেজটি পরিমাপ করে দেখলাম যে চার্জারটাই ডিস্টার্ব। তো তার জন্য আমরা এই চার্জারটি রিপেয়ার করার চেষ্টা করলাম। তো অনেকেই আছেন যে এই ধরনের চার্জারগুলো রিপেয়ার করতে চান না, যেহেতু এই চার্জারগুলোতে খোলার জন্য কোনো স্ক্রু ব্যবহার করা হয় না, এটা ডালাই থাকে। তো এটা খোলার জন্য আপনারা উপর থেকে কোনো স্ক্রুড্রাইভার বা চিকন জাতীয় কিছু দিয়ে যদি জোরে আকারে প্রেশার দেন তাহলে কিন্তু এই মুটকিটা খুলে যাবে, আর তখনই আপনারা এই সার্কিট বোর্ডটি খুলে কিন্তু রিপেয়ার করতে পারবেন। তো এই সার্কিট বোর্ডের সমস্যাটি ছিল এটা পাওয়ারের প্রবলেম ছিল। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি কোয়ার্টার রেজিস্ট্যান্স লাগানো আছে 22 ওহমস, আর এই প্রান্তে যে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 22 ওহমসের রেজিস্ট্যান্স ছিল। তো এটার এই রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে গেছিলো। এখানে কিন্তু মেইন পাওয়ার লাইনের সাথে এটা অর্থাৎ এসি লাইন ইনপুট রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সটি নষ্ট হওয়ার ফলে কিন্তু এই চার্জার দিয়েও কোনো আউটপুট ভোল্টেজ বের হচ্ছিল না। তো আমরা এখানে রেজিস্ট্যান্সটি পরিমাপ করার পরে দেখলাম যে রেজিস্ট্যান্সটি নষ্ট হওয়ার উপর থেকে একটি 22 ওহমস রেজিস্ট্যান্স লাগিয়ে আমরা টেস্ট করলাম, দেখলাম যে আউটপুট ভোল্টেজ বের হচ্ছে। তো এখন যদি আমরা এটা চার্জিংয়ে দেই তাহলে কিন্তু চার্জটা উঠতেছে। তো আমি আপনাদের দেখানোর জন্য এই চার্জারের এসি কর্ডটি এসি লাইনের সাথে ইনপুট করে দিলাম। তো এসি লাইনের সাথে ইনপুট করে দিয়েছি, ফোনটা অফ আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফোনটিতে এখন চার্জ উঠতেছে। এই চার্জারটা দিয়ে কিন্তু এখন চার্জ দিচ্ছি আমরা। তো আমরা যদি এই চার্জারগুলো একটু খুলে রিপেয়ার করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা রিপেয়ার করে নিতে পারি, কারণ এটা যেহেতু অরিজিনাল একটি চার্জার আর এই চার্জারগুলা অনেকই ভালো, কারণ এইগুলা অনেক দিন লাস্টিং করে এবং যে ফোনগুলোতে আমরা চার্জ দেই তো সেই ফোনগুলা কিন্তু খুব সুন্দরভাবে চার্জ ওঠে এবং ফোনে কোনো আইসিগুলো ক্ষতিগ্রস্ত করে না। আমরা যে বাজার থেকে চার্জারগুলো চার্জ দেই সেগুলাতে কিন্তু অ্যাকুরেট ভোল্টেজ থাকে না, আর এগুলাতে অ্যাকুরেট ভোল্টেজ থাকে এবং এম্পিয়ারটাও সঠিকভাবে বের হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের চার্জার যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা কিন্তু খুলে এই রেজিস্ট্যান্সটা দেখবেন, বেশিরভাগ এই রেজিস্ট্যান্স নষ্ট হয় এবং এই যে আউটপুটে একটি ডায়োড থাকে। তো আমি এটা এসি লাইন থেকে খুলে নিচ্ছি, যেহেতু এটি এসি লাইন ইনপুট করা আছে তো এটা খুলে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আউটপুটে যে একটা ডায়োড থাকে, তো এই ডায়োডটি আপনারা শর্ট পরিমাপ করে দেখবেন। আমি এর আগেও বেশ কয়েকটা চার্জার এরকম রিপেয়ার করেছি, তো যার কারণে কিন্তু আমি চার্জারগুলো আসলেই ভোল্টেজগুলো পরিমাপ করে দেখি এবং খুলে দেখি যে কোন সাইডে ডিস্টার্ব। যদি পাওয়ার সাইডে ডিস্টার্ব হয় বেশিরভাগ পেয়েছি এই রেজিস্ট্যান্সগুলো নষ্ট হয় এবং এখানে একটা ব্রিজ ডায়োড থাকে, সেই ডায়োডটি শর্ট হয়ে যায়। আর কিছু কিছু চার্জারের ক্ষেত্রে আমরা পেয়েছি এখানে আউটপুট যে একটা ডায়োড থাকে, তো এই ডায়োডটি নষ্ট হয়ে যায় আর এই ডায়োডগুলো চেঞ্জ করে দিলে কাজটি হয়ে যায়। এবং কিছু সময় আমরা এমনও পেয়েছি যে চার্জারগুলো লুজ কন্ট্যাক্ট থাকে, যেমন এখানে কিছু আইসির লুজ কন্ট্যাক্ট থাকার ফলেও কিন্তু চার্জারগুলো ড্যামেজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি প্রাথমিকভাবে এই চার্জারগুলো লুজ কন্ট্যাক্টগুলো মেরে দেন, তো আমি এখানে কিন্তু এই চার্জারটা যেহেতু খুলেছি আর এর লুজ কন্ট্যাক্টগুলো আমরা মেরে দিয়েছি। তো এইভাবে লুজ কন্ট্যাক্টগুলো আপনারা যদি সার্কিট থেকে কানেকশনগুলো দিয়ে দেন, তারপরেও কিন্তু আপনারা দেখবেন যে কিছু চার্জার এই ধরনের কাজ করার ফলেই রেডি হয়ে গেছে। তো আজকে শুধু এই মেসেজটাই দিলাম যাতে করে আপনারা এই ধরনের চার্জার কখনো আর ফেলে না দেন, রিপেয়ার করার চেষ্টা করেন। তাহলে আপনাদের কিন্তু দেখা যাবে যে কিছু ইনকামও আসবে এবং কাস্টমারের কিন্তু এই অরিজিনাল জিনিসটাও রিপেয়ার করতে পারবেন।